নমস্কার, আজকে আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আপনারা তো আগের ব্লগে দেখলেন যে শানুরা বাড়ি চলে গেল, আর আমরাও জানেন এই কদিনের মধ্যেই বাড়ি যাব। তাই ছোটোখাটো কিছু কেনাকাটা আর বাড়িতে টুকিটাকি জিনিস লাগবে সেগুলো একটু আনতে বেরিয়েছি। দুজনে মিলেই সন্ধেবেলায় বেরিয়ে পড়েছি। আজকে আমরা রয়্যাল মার্ট যাচ্ছি, টপ মার্ট যাচ্ছি না। আর এরও গল্প আপনাদের বলছি যে আজকে বিশেষ করেই কেন রয়্যাল মার্ট যাচ্ছি। আজকে এখানে বিশেষ যাওয়ার কারণ রয়েছে জানেন। আসলে কি হয়েছে, আমি যে রান্নার ব্লগে, মানে রান্না যখন করি ব্লগে, ওই রান্নার ব্লগে দিদি একটা খুন্তি দেখেছে স্টিলের, আর সেটা যে আমি ব্যবহার করি সেটাও ব্লগে দেখে খুব পছন্দ হয়েছে। তাই আমাকেও বলল যে বাড়ি আসার সময় ওই রকম একটা খুন্তি নিয়ে আসবি, সেই কারণেই যাচ্ছি। কিন্তু ওই খুন্তিটা জানেন, আমার বিয়ের পর প্রথম যখন আমি ব্যাঙ্গালোর যাই সেই সময় কিনেছিলাম, রয়্যাল মার্ট থেকেই কিনেছিলাম। তাই আর কি রয়্যাল মার্ট এসছি। যদি পাই তাহলে ভালো, না হলে অন্য ডিজাইনের নিতে হবে। আর এই রয়্যাল মার্ট বলুন বা টপ মার্ট, দুটোতেই কিন্তু খুব ভালো বাসনপত্রের কালেকশন রয়েছে। এই যে দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি পৌঁছে গিয়েছি রয়্যাল মার্ট। আজকে না রবিবার, তাই দেখুন কতটা ভিড় রয়েছে। সবাই চারিদিকে জিনিসপাতি কেনাকাটা করছে। এই উইকেন্ডগুলোতে জানেন, মানে শনি আর রবিবার হলে বেশ ভালো ভিড় থাকে। এখন আমরা উপরের ফ্লোরে চলে এসেছি। এখানে বাসনপত্র, বাড়ি সাজানোর জিনিস, কাপ, ডিশ, খেলনাপাতি সমস্ত কিছু থাকে।
হুম।
আর নিচের ফ্লোরটাতে গ্রসারি আইটেমই ম্যাক্সিমাম থাকে আর সবজি।
তোমার কোনটা ভালো লাগছে?
আমার এইটা
এই মিডিলেরটা না?
স্ট্রিট, হ্যাঁ
খুন্তিটাই নিচ্ছি।
এটাই।
এটা পছন্দ হচ্ছে না?
হুম
এটাই ভালো লাগছে। এটাও ভালো, কিন্তু অনেকটাই বড়। ভালো লাগে। এটাই ঠিক আছে, একটু আলাদা মতন দেখতে না?
হুম হুম।
এটাই নিচ্ছি।
আমার মতন সেম খুন্তি তো পেলাম না, এই যে কটা ছিল সে কটারই আমি দিদিকে ছবি পাঠালাম। দিদি বলল যে স্ট্রেট মতনটা নিয়ে নিবে, এই যে ট্রায়াঙ্গেল যেটা শেপ রয়েছে বাঁ পাশে সেটাই নিলাম। আর এই যে দেখুন, এখানে বললাম না বাসনপত্র এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন থাকে, আর মোটাও থাকে জানেন, বেশ ভালো কোয়ালিটির পাওয়া যায়। উপরের এই ফ্লোরটাতে খুব একটা তেমন ভিড় নেই। এখানে আপনার ওই বাসনপত্র, গিফট আইটেম, চেয়ার, টেবিল, মানে কিচেনে যে সমস্ত জিনিসগুলো লাগে সে সমস্ত জিনিস রয়েছে, সাজগোজের কসমেটিক, জামা কাপড় এইসব। মোটামুটি ভিড় আছে, তেমন খুব একটা নিচের মতন ভিড় নেই। গ্রসারি আইটেমটা তো প্রতিদিনই মানুষের লাগে।
এখন পরের দিন সকালবেলায় চলে এসেছি। ওই রাত্রিবেলাতে বা কেনাকাটা করে এলাম, দিয়ে খাওয়া দাওয়া করে আর এই ডালগুলোকে ভিজিয়ে দিয়েছিলাম। বাড়ি চলে যাব তো, তাই ভাবলাম যদি এগুলো খারাপ হয়ে যায় আর কটা বড়িয়েই দিয়ে দিই, তো তাই এগুলোকে এখন সকালবেলায় বেটে নিচ্ছি। আমি যে খুব ভালো বড়ি দিই তা নয়, মোটামুটি কাজ চালানোর মতন করেই নিই। আর এই যে অল্প অল্প করে জল দিয়ে এটাকে পিষে নিচ্ছি। বেশি জল পড়ে যাবে বলে তাই আমি ওই বোতলের ঢাকাটাতে জল নিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন এইরকম টেক্সচারটা হয়েছে। পুরোটাই আমার বাটা হয়ে গিয়েছে। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব। তো এই যে এক সাইডে একটা ডাইরেকশানে বলে ফেটাতে, তাই আমি একই ডাইরেকশানে ফেটিয়ে নিচ্ছি। দাঁড়িয়ে দেখলাম ঠিকঠাক ফেটানোটা হচ্ছে না, তাই আমি নিচেই বসে পড়েছি আর এইভাবে ভালো করে ফেটাচ্ছি, কারণ এটা ফেটাতে বেশ সময়ও লাগে। এই ব্যাটারের কালারটা যখন সাদাটে মতন হয়ে যাবে তখনই বুঝতে পারবেন যে এটার ফেটানোটা প্রায় হয়ে এসছে। আর জলের উপরে দিলে ওটা ভেসে ওঠে, তখনই বুঝতে পারবেন যে এটা আমার ফেটানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই স্টিলের থালাগুলোতেই আমি বড়ি দেব, তাই একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে সমস্ত থালাগুলোতে ভালো করে বুলিয়ে নেব চারিপাশে। আমার ওপরের ফ্লোরটাতেই ছাদ রয়েছে, তাই বড়িগুলো আমি ছাদে গিয়েই দেবো। আর আজকে জানেন রৌদ্রটা খুব ভালো উঠেছে, আশা করছি দুদিনের মধ্যে এগুলো আমার শুকনো হয়ে যাবে। হাত ধোয়ার জন্য ছোট্ট বাটটাতে একটু আমি জল নিয়ে এসেছি, আর এগুলোকে এখানে রেখে আমি বড়িটা দেব। এখানে দোকানে তো বড়ি পাওয়া যায় না, তাই আর কি বড়ি দেওয়াটা আমি আরম্ভ করেছি বিয়ের পর থেকে। মোটামুটি ঠিকঠাকই দিতে পারি, খুব যে ভালো দিই তা নয়, তবে কাজ আমার চলে যায়। কাজ চললেই হচ্ছে, তাই না বলুন? বড়ি দিতে জানেন আমার বেশ ভালোই লাগে, ছোটো ছোটো করে দিতে বেশ মজা লাগে। তবে ওই ফেটানোটা মোটেই ভালো লাগে না, কিন্তু বড়ি দিতে গেলে ফেটাতে তো হবে। তবে মাঝের মধ্যে সংগ্রামকে বললেও ফেটিয়ে দেয়।
আমাদের বাড়িতেও জানেন শীতকালে বড়ি দেওয়া হতো, তবে আমাদের বাড়িতে খুব একটা বড়ির চল ছিল না, ওই শীতকালে অল্প স্বল্প দেওয়া হতো। আমরা যখন ছোট ছিলাম আর মা বড়ি দিত আর আমরা বলতাম মা আমরাও বড়ি দেবো, মা কিছুতেই রাজি হতো না। মা একটু ছিল পার্টিকুলার যে ভালোভাবে না কাজ পারলে সেটা করতে দিত না। আর জানেন এখন যখন বড়ি দিই আর মাকে বলি, মা খুব খুশি হয়, মা খুব অবাক হয় আর খুব খুশিও হয়, বলে বাহ তুই বড়ি দিতে পেরে গেছিস, এবার কিন্তু বাড়িতে এলে বড়ি দিস, দেখবো কেমন বড়ি দিতে শিখেছিস। আমার বড়িগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমিও একটু উৎসাহ পাবো যে না আমি ভালো দিতে পারছি আর কি। আগে যতবারই বড়ি বানিয়েছি জানেন আমি একটু বেশি করেই করি আর ওই ব্যাটারটা রেখে দিই, দিয়ে দই বড়া বানাই। এখনও ইচ্ছে করছে, কিন্তু এখন আর এগুলো করলে চলবে না, যেহেতু আমাদের বাড়ি যাওয়ার আছে, অনেক কাজ গোছানো বাকি রয়ে গিয়েছে। এই যে দেখুন আমার বড়ি দেওয়া হয়ে গিয়েছে, তিনটে থালাতে আমার হয়ে গিয়েছে। আর আজকে রোদটা ভালোই উঠেছে, বড়িগুলো আমার বেশ ভালো তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। কেমন রৌদ্রটা উঠেছে একবার আপনাদেরও দেখাচ্ছি দেখুন। এবার দুপুরে রান্নাতে চলে এসেছি।
আজকে বানাচ্ছি বাঁধাকপির তরকারি, আলু দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে বানাচ্ছি। বাঁধাকপিটা জানেন নিরামিষটাই খুব ভালো হয়। আমার মায়ের এটা রেসিপি, আর আমি নিজেও দেখেছি যে পেঁয়াজ দিয়ে বানালে বা আমিষ বানালে এটা খুব একটা ভালো হয় না। হ্যাঁ, তবে ওই আপনার মাছের মাথা দিয়ে খুব সুন্দর হয়। আর আমরা বাড়ি চলে যাব, সে কারণে খুব বেশি সবজি আমরা এখন কিনছি না, অল্পর মধ্যেই সারছি। আর আজকেও ধরুন ওই একটা তরকারি, ডাল আর ভাত করবো, আর চাটনি আছে আমার। খুব বেশি সবজি কিনছি না, নষ্ট হয়ে যাবে, আবার কবে আসবো না আসবো, আর ফ্রিজটা অফ করেই যাব।
এটা আমার মায়ের টেকনিক। টমেটোগুলো প্রথমে গোটা গোটাই দিয়ে দেওয়া হয়, আর গলে যখন যাবে বলে মা যে টমেটো দিলে নাকি ভালো সেদ্ধ হয় না। তবে এটা আমি মনে করি না। তবে বাঁধাকপিটা মায়ের প্রসেসে রান্না করতে এখন দেখি আমার খুব সুন্দর রান্নাটা হয়। আর মা বলে টমেটোটা গোটাই দিয়ে দিবি, দিয়ে নাড়াচাড়া করবি, যখন ওটা সেদ্ধ হয়ে আসবে তখন টমেটোটা ম্যাশ করে দিবি, তাতে স্বাদটাও ভালো হয় আর খুব ভালো মিক্স হয়ে যায়। তো এটা কদিন কবারই আমি করলাম, বেশ ভালো হয়েছে।
ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন ব্লগে দেখা হবে। নমস্কার।